হাসপাতাল চত্বরের ফুটপাত দখল করে হকারদের রমরমা, এই অভিযোগের ভিত্তিতেই একেবারে গ্রাউন্ড জিরোয় পুলিশ। শনিবার জঙ্গিপুর মহকুমা হাসপাতাল জুড়ে চলল উচ্ছেদ অভিযান। উচ্ছেদ অভিযানে কড়াকড়ি। জঙ্গিপুরের এসডিপিও প্রবীর মণ্ডল, রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকে। হাসপাতাল চত্বর থেকে উঠে যেতে বলা হয় হকারদের। প্রায় তিরিশ জন হকারকে সরিয়ে দেওয়া হয়। কথা না শুনলে আইনগত ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি।
অনেকদিন থেকে অভিযোগ আসছিল হসপিটালে বিভিন্ন ফুটপাতগুলো হকাররা দখল করে আছে, তো সেইগুলো আজকে ওদেরকে সরিয়ে দেওয়া হলো এবং ওদেরকে সরিয়ে নিয়ে যেতে যাওয়া যেতে বলা হলো সব জিনিসপত্র। এরপরে যদি না সরায় তখন ফার্দার আইনগত ব্যবস্থা আমরা নেব।
উচ্ছেদ অভিযানে ছিলেন জঙ্গিপুর হাসপাতাল সুপার কাশীনাথ পাজা। অভিযোগ, হাসপাতালের গেট কার্যত দখল করে চলছে ব্যবসা। সামান্য বৃষ্টিতেই জল জমে হাসপাতাল চত্বরে। অভিযোগ একাধিক। হাসপাতালের সুপার কি বলছেন?
সুপার হিসাবে আমার এখানে শুধু চিঠি করার কথা, বাদ বাকিটাই ইঞ্জিনিয়ার দপ্তর।
আর কিছু কাজ নেই, খালি আ-
এই যে বিল্ডিং যদি খারাপ হয় পিডব্লিউডি সিভিল, যদি ইলেকট্রিক্যাল খারাপ হয় পিডব্লিউডি ইলেকট্রিক্যাল, সব ভাগ আছে। সুপারের কি দরকার সেটা সুপার শুধু একটা চিঠি করে যাওয়া। সে রেজলিউশন অনুযায়ী হচ্ছে। আর কেসের রেজলিউশন, সেখানে জাকির সাহেব বলেছেন আপনি এসডি ম্যাডামকে চিঠি করুন, আমরা ব্যবস্থা নিচ্ছি, তাই আমরা ব্যবস্থা নিয়েছি।
উল্লেখ্য, পাঁচই নভেম্বর জঙ্গিপুর হাসপাতাল পরিদর্শন করেছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়া। হাসপাতাল ঘুরে রোগী পরিষেবা নিয়েও অসন্তোষ প্রকাশ করেছিলেন তিনি। জঙ্গিপুর থেকে বিপ্লব দাসের রিপোর্ট, Madhyabanga News. Murshidabad khadi মেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন ছাব্বিশে নভেম্বর। স্থান বহরমপুর ব্যারেক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি নটা। মেলা চলবে দশই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।